নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুভ রাধা অষ্টমী সবাইকে। আজ রাধারানীর জন্ম। তো রাধারানীর জন্ম সম্পর্কে আমি আপনাদের একটা গল্প বলতে চাই। সবাই আশা করছি জানেন, না জানার কিছুই নেই, তাও আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। কথিত আছে যে যখন নাকি রাধারানীর এই ভুলোকে মানে এই গোলকে জন্ম হয়েছিল, তখন তিনি কিন্তু চোখ বন্ধ অবস্থাতেই এসেছিলেন এবং তিনি স্থির করেছিলেন যে যতক্ষণ না তিনি শ্রীকৃষ্ণকে দেখছেন ততক্ষণ তিনি চোখ খুলবেন না। এবং শ্রীকৃষ্ণ এসে, এখানে একটু বাবু ডিস্টার্ব করছে, সরি, কিছু মনে করবেন না, ও আমার কলে আসতে চাইছে। তো যতক্ষণ না যে গল্পটা বলছিলাম, যতক্ষণ না শ্রীকৃষ্ণ এসে তাকে দর্শন দেবেন ততক্ষণ তিনি কিন্তু চোখ খুলবেন না। তো যতক্ষণ না তিনি শ্রীকৃষ্ণের দর্শন পান নাই ততক্ষণ রাধারানী চোখ খোলেননি, তাই তার নাম পড়েছিল রাধা। তো এটা একটা ছোট্ট গল্প, সবাই জানেন আশা করছি। তো রাধা এই ভূলোকে প্রথম দর্শন করেছিল শ্রীকৃষ্ণের আমাদের। তো আমাদের টুকটাক পুজোর বাজার শুরু হয়ে গেছে। আর কি বলবো, টুকটাক টুকটাক চলছে। ধরুন যেমন কিছুটা হয়েছে ভিকে ঘরের জন্য, কিছুটা হয়েছে দিদি জামাইবাবুর জন্য, কিছুটা আমাদের জন্য, সবগুলো মিলিয়ে মিশিয়েই হয়েছে। তো এখন চলছে, এখনো পুরোপুরি হয়নি, তাথইয়েরও কিছুটা হয়েছে। সব দিক থেকে বাবুর অনেকগুলো হয়ে গেছে, বাবুর প্রায় দশ বারোটা হয়ে গেছে, আরও ক্রস করে গেছে, পিসিতে দিয়েছে, চারিদিক থেকে আসছে, পিসিতে, দি পাম্মাতে, জেঠুতে, সবাই সবাই দিচ্ছে, ও আসছে। তাই আমরা সব জায়গায় দিদিও কী কী কিনেছে সেগুলো একটু আমরা দেখছিলাম, যখন দিদির বাড়ি গিয়েছিলাম সেই সব ক্লিপগুলোই মিলিয়ে মিশিয়ে দেখছি। এটা ওর একটা ড্রেস, তো অনেকগুলোই ড্রেস হয়ে গেছে। আমিও আমার চুড়িদারগুলো করতে দিয়ে দিয়েছি, শাড়িগুলো ফলস পিকো করতে দিয়ে দিয়েছি, ব্লাউজগুলো ফলস পিকো করতে দিয়ে দিচ্ছি। আর যেগুলো ধরুন গিফটে পেয়েছি, অনেক কিছু অনেকেই দিয়েছে, আমার ভালোবাসার মানুষরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নাম আবার মেনশন করতে বারণ করেছে, তো আমি নাম মেনশন করছি না। তো অনেকগুলো আছে যেগুলো তাঁতের শাড়ি আছে, সেগুলো সঙ্গে সেগুলোকে আমি কি করছি, সেগুলো আমি ম্যাচিং করে ব্লাউজ নিয়ে নিয়েছি। ব্লাউজগুলোর দাম শুনলে মাথায় হাত, মানে শাড়ির থেকে ব্লাউজের দাম মনে হয় এখন বেশি পড়ে যাচ্ছে। আমি কালকে যশপাল গিয়েছিলাম আমার চুড়িদারগুলো দিতে, তো একটা বেনারসি ব্লাউজ দেখলাম, তো সাতশো নব্বই টাকা দাম, কিন্তু ব্লাউজটা অসাধারণ ছিল। আর একটা আমি সুতির মধ্যেও নিয়েছি ব্লাউজ, বেশ কাজ করা। এই বছর খুব ঘটি হাতাটা চলছে, তো আমি ব্লাউজ করতেও দিয়ে এসেছি ঘটি হাতা, দেখি কেমন আসছে। আর ব্লগটা এনজয় করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করুন। আর এটা ওর পিসির বাড়িতে, ওর পিসির হোমিওপ্যাথি ওষুধ চলে, তো ওই ওষুধগুলো ও নিয়ে খেলতে চাইছিলো, তাই একটু একটু পিসির সঙ্গে হাঁটছিল, খেলছিল। পিসিকেও খুব ভালোবাসে বাবা, পিসি পিসি জীবন।
পিসির কল থেকে নামা যাচ্ছিল না, এখানে পিসি ওকে হাঁটাবার চেষ্টা করছে, তাই ও পিসির কাছে খেলা করছে, হাঁটছে, বেশ ভালোই মজা করছিল পিসির সাথে। তো আজকেও বাবুর বার্থডে, তো যেহেতু প্রথম বার্থডে সেই জন্য আমরা সেরকমভাবে সেলিব্রেট করতে যাই না। তাও পুচি পিসি এসেছিলো সকালে, ওকে গিফট দিয়ে গেছে, চকলেট দিয়ে গেছে, বেশ ভালোভাবেই দিনটা কাটলো। ওকেও আজকেও ওই পিসি দেওয়া গিফটটাই আমি পরিয়েছিলাম। তো ড্রেসটা পরে ও ছবি টবিও তুলেছে। Thank you পিসি, যদি তুমি শুনছো, অনেক অনেক ধন্যবাদ, তুমি এতটা স্পেশালভাবে সেলিব্রেট করে গেলে। তো আমি সব শাড়ির কালেকশানগুলো আপনাদের দেখাচ্ছি কী কী নেওয়া হয়েছে। কিছু কিছু তার মধ্যে রিটার্নও হয়েছে, মানে কি বলবো, এক হয় না যে প্রথমে ভালো লাগে পরে ওটা রিটার্ন করতে মন যায়, তো সেই হচ্ছে আমাদের নিচ্ছি তারপর আবার চেঞ্জ হচ্ছে। এটা তারপরে একটা সারারা স্যুট ছিল, যেটা ওর ফিটিং আসছিল না, কিন্তু সারারা স্যুটটা অসাধারণ ছিল। ওটা ও এক্সচেঞ্জ করে একটা চুড়িদার নিয়ে নিয়েছে। তো আমার খুব এই সারারা স্যুটটা পছন্দ ছিল, ওর গায়ে খুব মানাচ্ছিল, কিন্তু একটু ছোট হচ্ছিল। আর এটা আমাদের Yuvaan সোনার ড্রেসগুলো এক একটা খুলে ওর পাম্মা দেখছে যে কোন কালারটা ওর গায়ে স্যুট করবে। ওর পাম্মা একটা দুর্দান্ত শেরওয়ানি দেখেছিল ওর জন্য, কিন্তু এখন আমার মনে হয় শেরওয়ানিটা ঠিক হবে না। আমি মাকে বললাম, মা বাচ্চা ছেলের এত দামি নিয়ে লাভ নেই, শেরওয়ানি টেরওয়ানি ও পরবে না, তা থেকে তুমি ওর জন্য ক্যাজুয়াল ড্রেসই নাও। সে অনেকগুলো ক্যাজুয়াল ড্রেস হয়ে গেছে, কারণ ও চেঞ্জ করবে বারবার, সেই জন্য ওগুলো খুলে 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 মা দেখছে যে কোন রঙটা ওর গায়ে খেলবে। জুতো হয়েছে। আরেকটা বিষয় হলো, উখরা যখন গিয়েছিলাম কিছুটা জুতো হারিয়ে এসছে, মানে জুতোটা পরায়নি, একবার পরেছিল, নতুন জুতো ছিল, এত সুন্দর জুতোটা ছিল, কিন্তু বাইক থেকে ওর একটা জুতো পড়ে গেছে, আর আসার সময় আর খুঁজেও পেলাম না। তো আর যাই হোক, ওর জেঠুতে আরও একজোড়া নতুন জুতো এনে দিয়েছে, ড্রেস এনে দিয়েছে বরাকর থেকে, আর পিসিতেও দিয়েছে, সবাই এখন দিচ্ছে, আর এখন হচ্ছে খুব সুন্দর সুন্দর হয়েছে ড্রেসগুলো। আর যেহেতু আজকে রাধা অষ্টমী সেই জন্য দেখুন আমি প্যাকেটগুলো এখনো গুছিয়েও রাখতে পারিনি, সব থাক করে রেখেছি, ওর আলমারিতে ভরে দেবো। আর যেহেতু আজকে রাধা অষ্টমী সেই জন্য আজকে আমাদের হবে তালের লুচি আর ঘুগনি করবো। তো এখানে আমি আটাটা মাখবো না, মামিকে বললাম একটু আটাটা মেখে দাও, ততক্ষণ আমি বাবুকে খাইয়ে নিই। তো আমি ওই ফাঁকে বাবুকে খাওয়াতে চলে গেছিলাম, মামি এখানে আটাটা মেখে লুচিগুলো বেলতে শুরু করেছে। আর আমি ততক্ষণ গ্যাস টেস মুছে ঘুগনির মটর সিদ্ধ হতে চাপিয়ে মশলা বেটে সব রেডি করে রেখে দিয়েছি। এদিকে লুচিগুলো ফটাফট হলে ঘুগনিটা করে নেওয়া যাবে, তার মাঝে বাবু তো ভাত খাবে, ওর একটু খিচুড়ি করে দিয়েছিলাম, জানি চালে ডালে ভাবলাম এক করবো না, তারপর দেখলাম না খিচুড়িটাই পুষ্টিকর হবে, আর একটু মতোই করেছিলাম। আর কবিবাবু বললেন যে আমিও লুচি খাবো, রাতে ভাত করে দিও আমার জন্য, সেজন্য আর ভাতের লেঠা ছিলই না, বেশ ভালোই হলো আজকে লুচিতেই পেরিয়ে গেল। যাই হোক, ব্লগটা এনজয় করুন, কেমন লাগলো জানাবেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।